Maxfit ফুডে কম্বো অফার চেয়েছিলেন কে কে? তাদের জন্য ম্যাক্সফিট ধামাকা একটা কম্বো অফার নিয়ে আসছে, যেখানে 6000 টাকার বেশি লাগবে অন্য কোনো জায়গা থেকে কিনতে, Maxfit ফুডে পাচ্ছেন মাত্র 4100 টাকায়। এই 4100 টাকার কম্বো অফারে পাবেন হচ্ছে 3 কেজি প্রিমিয়াম কোয়ালিটি সুকারি খেজুর, 1 KG premium quality chia seed, 1 KG premium quality seed mix শরবত। এই সিড মিক্সে থাকবে চিয়া সিড, ইসবগুলের ভুসি, জোরান বীজ, তুকমা দানা, হালিম দানা, ইসবগুল দানা। আর থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গোল্ডেন কিসমিস। সো এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো অফার অর্ডার করতে এখনই ভিজিট করুন www.maxfitfood.com.bd, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করেও এই কম্বো অফার অর্ডার করতে পারবেন। সো এই কম্বো অফার এখনই অর্ডার করুন। এই একটি কম্বো অফার একটা ছোট ফ্যামিলির পুরো মাসের রমজান মাস চলে যাবে ইনশাল্লাহ। আর যাদের বড় ফ্যামিলি আছেন তারা এই কম্বো অফারটা দুইটা একসাথে অর্ডার, পুরো রমজান মাসের ইফতার শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই গোল্ডেন কিসমিসটা কিন্তু আপনি সারা রমজান মাস খেতে পারবেন। সারা রমজান মাস খেতে খেতেও আপনি এই গোল্ডেন কিসমিস দিয়ে ঈদে পায়েস, সেমাই ইত্যাদি রান্না করতে পারবেন। এই চিয়া সিডের পুষ্টি কত, কত গুরুত্বপূর্ণ এই চিয়া সিড আমাদের দৈনন্দিন জীবনে, সেটা আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আপনারা শুধু একটু সার্চ করবেন গুগলে যে চিয়া সিডের উপকারিতা কি, অথবা ইউটিউবে সার্চ করবেন চিয়া সিডের উপকারিতা কি। তো এইটুকু জেনে নিন যে এই চিয়া সিড হচ্ছে বিশ্বের সবচেয়ে পুষ্টিগুণ সম্পন্ন সুপার ফুডগুলোর মধ্যে অন্যতম। তো চিয়া সিড আমাদের দৈনন্দিন রুটিনে রাখা অনেক গুরুত্বপূর্ণ। আর এই সিড মিক্স শরবতটা হচ্ছে কোষ্ঠকাঠিন্যতা, ঘুমের সমস্যা, রক্ত স্বল্পতা, পানি শূন্যতাগুলোকে পূরণ করতে সহযোগিতা করবে। তো এই রমজানের ইফতারে এই সিড মিক্স শরবতটা রাখা অতি গুরুত্বপূর্ণ। সো এই কম্বো অফারটি 6000 টাকার কম্বো অফার মাত্র 4100 টাকায় অর্ডার করতে এখনই ভিজিট করুন www.maxfitfood.com.bd।